মিত্রগণ, আমাদের জন্য মাংস আহার নয়, আমাদের শরীরের জন্য মাংস আহার করা উচিত নয়। তো এই বিষয়ে যখন আমি ভিডিও বলেছিলাম, ভিডিওতে বলেছি, তখন কিছু কিছু ব্যক্তিরা বলেছেন মাংস আহার আমাদের জন্য, আমাদের শরীরে যদি মাংস না খায় আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে এবং আমাদের শরীর নাকি মাংস খাওয়ার জন্যই তৈরি হয়েছে। কিছু কিছু ব্যক্তিদের দাবি থাকে যখন মাংস আহারের প্রতিবাদ করা হয়। তো তাদের কাছে আমি দুটি বৈজ্ঞানিক কারণ দেখাবো আমাদের শরীরের গঠনের, যেগুলো যেগুলো দেখলে বা যেগুলো শুনলে আপনারা বিবেচনা করতে পারবেন, জানলে বিবেচনা করবেন যে হ্যাঁ, আমাদের জন্য মাংস আহার নয়। আপনাদের বাড়িতে হয়তো গরু, গোমাতা বা ছাগল আছে হয়তো, তো তারা যখন জল পান করে, তো তারা কিন্তু জলটা চেটে চেটে খায় না জিভের দ্বারা, যেমন বাঘ সিংহ খায়। জলটা কেমন খায়? জলটা তারা টেনে খায়। যেমন আমরা যখন গ্লাস করে জল খাই, আমরা কি জলটা চেটে চেটে পান করি? জলটা জিভ দিয়ে চাটি না। জল যখন পান করি তখন এক ঢুকে খেয়ে নিই, আস্তে আস্তে খাই, ধীরে সুস্থে ধীরে সুস্থে, বা জিভ দিয়ে চাটি না। তো তেমনি বা যেমন গোমাতা, ছাগল, এরা কিন্তু শাকাহারী প্রাণী। তো এরা যখন জল পান করে তখন দেখবেন তারা জিভ দিয়ে চাটে না। আমরা যখন জল পান করি আমরা কিন্তু জলটাকে জিভ দিয়ে চাটি না। অর্থাৎ এটাকে বোঝা যাচ্ছে যে তারাও শাকাহারী প্রাণী, আমরাও শাকাহারী প্রাণী, আমাদের জন্য মাংস আহার নয়। আর একটা কারণ বলি, আমাদের যে দাঁত এবং আমাদের গোমাতার দাঁত বা ছাগলের দাঁত বলুন বা যেসব তৃণভোজী প্রাণীগুলো আছে, তো তাদের যে দাঁতের যে গঠনটা অনেকটা শাকাহারী প্রাণীদের মতন। শাকাহারী প্রাণী বলতে আমি কী বুঝতে পারছেন, যারা মাংস আহার করে না তাদের যে দাঁতের গঠন এবং যেসব প্রাণীরা মাংস আহার করে, যেমন ধরুন এই বাঘ, সিংহ, তারপরে তোমার শিয়াল, তো এদের যে দাঁতের গঠন, এদের দাঁতের গঠনটা কীরকম? ধারালো, ধারালো একদম অস্ত্র মতন। যে দাঁতের গঠন এবং আমাদের যে দাঁতের গঠন এবং প্রাণী যেমন শাকাহারী প্রাণীদের দাঁতের গঠন দুই পুরো ভিন্ন। মাংস খাওয়ার দাঁত এবং কী বলবো শাকসবজি খাওয়ার দাঁত কিন্তু অনেকটা আলাদা, একই নয় কিন্তু মিত্রগণ, ভালো করে লক্ষ্য করে দেখবেন। তো আমাদের জন্য মাংস আহার নয়, মাংস আহার হচ্ছে প্রাণী, হিংস্র প্রাণীদের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।